লাগলে ভালো সাবস্ক্রাইব আর বাসলে ভালো like. AD Guru cartoon one.
ঘন গাছগাছালিতে ভরা মরিচপুরের জঙ্গল। সেদিন হরিণ, হাতি, খরগোশ, জিরাফ এরা সবাই একসাথে ঘাস খাচ্ছিল। এরা সবাই একে অপরের খুব ভালো বন্ধু।
ওহ বাপরে, আজ প্রচুর গরম পড়েছে, ভালো লাগছে না। যাই একটু গাছতলায় গিয়ে বসি।
তা যা বলেছিস জিরু, বাপরে বাপ কি রোদ! আমরা জঙ্গলে আছি তাও এত কষ্ট হচ্ছে, মানুষরা কি করছে কে জানে।
গাছের ডালে একটা পাখি বসেছিল। সে এদের রোদ গরমের কথা শুনে গাইতে শুরু করলো।
তোরা সব আয়না ছুটে ছাওয়ায় জুটে খেলবি যদি, তোরা সব আয়না ছুটে ছাওয়ায় জুটে খেলবি যদি, কষ্ট কিছু নাই রে, কষ্ট কিছুই নাই, কষ্ট কিছুই নাই রে, কষ্ট কিছুই নাই।
এমন সময় ছাগু এলো লাফাতে লাফাতে। এদের এই নাচ গান দেখে ওর খুব রাগ হয়ে গেল।
এই তোরা সবাই মিলে এখানে মজা করছিস, আর আমি আজকে একটাও ভালো ঘাস খেতে পেলাম না। রোদ্দুরে সব ঘাস জ্বলে গেছে, খিদের জ্বালায় মরছি। তাই আমি এখন চললাম গাছে উঠে লতা পাতা খেতে। আমি চললাম, আমি চললাম।
জিরাফ ছাগুর পিছু পিছু ছুটল।
ছাগু, এই ছাগু, একা একা যাস না ভাই, তুই গাছে উঠতে পারবি না, আমি তোকে পাতা পেরে দিচ্ছি।
না না না, আমি আজকে গাছে ওঠা শিখবই।
কি বোকা ছেলে, শখ হয়েছে গাছে উঠবে। চল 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 সবাই যাই, ওকে আটকাতেই হবে, না হলে ছাগু আজ কিছু একটা বিপদ ঘটাবে মনে হচ্ছে।
ওই তো ওই গাছটাতে কচি কচি পাতা হয়েছে, ওই গাছটাতেই উঠবো।
কি হলো রে জিরু, এখানে দাঁড়িয়ে আছিস, ছাগু কোথায় গেল রে?
আর বলিস কেন, বেটা ছাগু কোন দিকে পালালো আর বুঝতেই পারলাম না।
ছাগুর আজকে খুবই খিদে পেয়েছে, তাই খিদের চোটে মাথাটাও বিগড়ে গেছে রে।
তা যা বলেছিস, চ চ ওই দিকটাতেই গিয়ে দেখি।
ছাগল গাছে উঠে পাতা খেতে গিয়ে পড়লো নদীর জলে।
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও আমায় কেউ বাঁচাও, মরে গেলাম রে, বাঁচাও আমায় কেউ বাঁচাও।
এই রে, ছাগু ঠিক বিপদ বাঁধালো, যা মনে করেছিলাম তাই হলো।
চ চ তাড়াতাড়ি চ, ছাগুকে জল থেকে তুলতে হবে।
আর এদিকে ছাগলকে নদীর জলে পড়তে দেখে,
ওই তো ছাগলটা জলে পড়ে গেছে, একটু তাড়াতাড়ি যাই, আজ একটা ভালো খাবার পাওয়া যাবে। এ বাবা, এখানে নদীর জল তো অনেক গভীর, আমি তো নামতে পারবো না। কি হবে এবার? ওকে তো বাঁচাতেই হবে।
ওই দেখ, একটা কুমির আসছে সাঁতার কেটে কেটে। আমাদের ছাগুর এবার কি হবে? ভাবিস না, কিচ্ছু হবে না ছাগুর। আমার মাথায় একটা আইডিয়া এসেছে। ও কুমির ভাই, কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ, ভালোই আছি। দেখতেই তো পাচ্ছ একটা নাদুস নুদুস ছাগল পেয়েছি, কি মজা! বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে ভাগ করে খাবো।
না না না, এমন ভুল কাজ মোটেই করো না।
কেন?
ওই বেটার ছাগলের বুদ্ধি নেই, কোনটা ভালো আর কোনটা খারাপ বোঝার ক্ষমতাই নেই। সাধে কি বলে ছাগল কোথাকার।
কেন, কি হয়েছে?
আর বলো কেন, ও বেটা ছাগল মারাত্মক বিষ পাতা খেয়েছে, সারা শরীর জ্বলে যাচ্ছে। আমাকে বলল কি না, হরিণ তুই আমায় নদীর জলে ফেলে দে, আমার সারা শরীর জ্বলে গেল, তাই ওকে নদীর জলে ফেলে দিয়েছি বেচারি।
শেষে কিনা বিষে ভরা ছাগল নিয়ে গিয়ে বাড়ির বাচ্চা কাচ্চাদের খাইয়ে মারবে তুমি? তুমিও শেষে মরবে। এ এই রে, ভাগ্যিস বললে তোমরা, না হলে তো না বাবা, চলেই যাই, দরকার নেই আর ছাগল খেয়ে।
কুমির চলে যেতেই হাতি লতা পাতা ছিঁড়ে জলে ফেলে ছাগলকে জল থেকে টেনে তুলল।
কি বিপদটাই না ঘটে যাচ্ছিল, ভাগ্যিস অরুর মাথায় বুদ্ধিটা এসেছিল।
জিও জিও হিরু জিও, বুদ্ধি করে বাঁচিয়ে দিলে ছাগল ছানাটিও। জিও হিরু জিও, জিও হিরু জিও।